বাঙালি আর ফুটবল একে অপরের পরিপূরক। ফুটবল ছাড়া বাঙালি ভাবাই যায় না। আজ নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের পরিচালনায় মাদ্রাসার নিজস্ব ফুটবল মাঠে সিংহজোড়ে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতার চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনাল খেলায় অনুষ্ঠিত হয় একাদশ দ্বাদশ শ্রেণী বনাম নবম শ্রেণীর ছাত্রদের মধ্যে। টানটান উত্তেজনার মধ্যে দিয়ে খেলা শেষ হয়। ফলাফল এক এক হওয়ায় ট্রাইবেকারের মাধ্যমে নবম শ্রেণী জয়লাভ করে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা দু হাজার চব্বিশের বিজয়ী সম্মান অর্জন করে। তারপরে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতায় বিজয়ী দল নবম শ্রেণীর সঙ্গে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের শিক্ষকদের সঙ্গে একটি প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়। যদিও প্রথমে নবম শ্রেণীর ছাত্ররা এক গোলে এগিয়ে থাকলেও খেলার একেবারে অন্তিম মুহূর্তে শিক্ষক গণেশ কাঁড়ির অনবদ্য গোলে খেলা সমতা ফিরে ফলাফল হয় এক এক। অবশেষে ট্রাইবেকারে নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের শিক্ষকরা জয়লাভ করেন। এই আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতার মেডিকেল ইনচার্জ ছিলেন মাদ্রাসার শিক্ষক মোল্লা নুরুদ্দিন। শতবর্ষ অতিক্রান্ত নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের প্রধান শিক্ষক ফাসিউর রহমান সিদ্দিকী মিডিয়ার মুখোমুখি হয়ে বলেন, এই খেলাধুলার মধ্যে দিয়ে শিক্ষক ছাত্রদের মধ্যে একটা সুসম্পর্ক গড়ে উঠবে। তার পাশাপাশি এই ছাত্ররা আগামী দিনে খেলাধুলার মধ্যে দিয়ে এলাকা তথা প্রতিষ্ঠানের নাম উজ্জ্বল করবে। নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক কর্তৃক আয়োজিত এই আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা সুষ্ঠুভাবে এবং সুন্দরভাবে সম্পন্ন করতে মাদ্রাসার ক্রীড়া শিক্ষক শেখ শাহ আলমের ভূমিকা ছিল যথেষ্ট উল্লেখযোগ্য। এই ফুটবল খেলাকে কেন্দ্র করে ছাত্রছাত্রীদের মধ্যে যথেষ্ট উৎসাহ এবং উদ্দীপনা লক্ষ্য করা যায়। বিস্তারিত কভারেজ দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আমাদের চ্যানেলের পর্দায়, আর চলতে চলতে সঙ্গে থাকুন।
শতবর্ষের ঐতিহ্যবাহী নবাবপুর হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিক এই শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি বছরের ন্যায় এবছরেও আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা কয়েকদিন ধরে অনুষ্ঠিত হলো। সেই খেলায় কয়েকদিন আগে জুনিয়র গ্রুপে ফাইনাল অনুষ্ঠিত হয়েছিল। আজকে সিনিয়র গ্রুপ নবম শ্রেণী এবং একাদশ শ্রেণীর মধ্যে অনুষ্ঠিত হলো। সেই ফাইনাল প্রতিযোগিতায় নবম শ্রেণী জয়লাভ করেছে এবং ওই দুই শ্রেণীর যারা বিজয়ী দল নবম শ্রেণী নবম শ্রেণীর সঙ্গে আমাদের শিক্ষকদের একটি ফ্রেন্ডলি ম্যাচ অনুষ্ঠিত হলো। সেই ফ্রেন্ডলি ম্যাচে টাই ভাঙা পদ্ধতিতে শিক্ষক দল আমাদের স্নেহের ছাত্রদের দলকে পরাজিত করে এবছরের ফুটবল ফাইনাল প্রতিযোগিতার বিজয়ী শিরোপা অর্জন করলো। এই খেলার মাধ্যমে আমি এই বার্তাই দিতে চাই, আমাদের ছেলেরা আরও ভালো খেলুক এবং আগামীতে আমাদের জেলা স্তর এবং রাজ্য স্তরে তারা মাদ্রাসার হয়ে প্রতিনিধিত্ব করবে, এই আশা রাখছি আমি। খেলা সংক্রান্ত বিষয়গুলো আরও বিশদে কিছু বলার জন্য আমাদের মাদ্রাসা ক্রীড়া শিক্ষক আমার পাশে দাঁড়িয়ে আছেন, দুর্দান্ত আজকে খেলেছেন, শেখ শাহ আলমকে অনুরোধ করছি।
আমাদের বিগত কয়েকদিন ধরেই স্যার বললেন যে আমাদের জুনিয়র এবং সিনিয়র বিভাগের ফুটবল প্রতিযোগিতা হচ্ছিল, আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা। সেখানে আমাদের জুনিয়র গ্রুপে ক্লাস সিক্সের সঙ্গে ক্লাস এইটের ফাইনাল প্রতিযোগিতা হয়েছে, সেখানে ক্লাস এইট জয়লাভ করেছে এবং সিনিয়র গ্রুপে আমরা দেখলাম খেলা হলো ক্লাস নাইনের সাথে ক্লাস ইলেভেনের, সেখানে ক্লাস নাইন জয়লাভ করেছে। অতঃপর আমরা দেখতে পেলাম যে সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠানটি সঞ্চালিত হলো এবং শিক্ষকদের সাথেও ছাত্রদের একটা খেলা হলো। এটা প্রতি বছরই হয়ে থাকে এবং এর মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে একটা সুসম্পর্ক স্থাপন এবং মিলেমিশে একত্রিতকরণে আমাদের মাদ্রাসার বিভিন্ন খেলাধুলায় অংশগ্রহণ আমরা এরকমভাবে করে থাকি। এইভাবেই আমাদের অনুষ্ঠানগুলো সঞ্চালিত হচ্ছে। আমি এই যে একটা সুন্দরভাবে অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, আমি আমাদের এই প্রতিষ্ঠানের শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই রকমভাবে আন্তঃশ্রেণী ফুটবল প্রতিযোগিতা অন্যান্য জায়গায় সেইভাবে সঞ্চালিত হয় না। আমরা চেষ্টা করছি যাতে এইগুলো আরও সুন্দরভাবে উপস্থাপন করা যায় এবং এই প্রতিযোগিতাটিতে ছাত্রছাত্রীরা ভীষণভাবে আনন্দ করেছে এবং বিশেষ করে ছাত্ররা, ছোট ছোট ছাত্ররা তারা ভিজে ভিজে ফুটবল খেলেছে, তাদের সেই অকৃত্রিম একটা আনন্দ, সেটা সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো। ধন্যবাদ সকল।